আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে সুন্দরতম পরিবেশে সাপ্তাহিক আয়োজন আমাদের প্রশ্ন পর্ব উত্তরে প্রশ্ন এবং উত্তর পর্ব আয়োজনে আজকে উপস্থিত হওয়ার আল্লাহ সুযোগ করেছেন। আমরা আল্লাহ তাআলা দরবারে একবার জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কাছে বা দূরে আমাদের যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানগুলো দেখে থাকেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আয়োজন প্রশ্ন এবং উত্তর পর্ব। আর এই প্রশ্ন এবং উত্তর পর্বগুলো বাচ্চাদের প্রতিভা বিকাশের জন্য, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, ইসলামের ধাঁচে নিজের জীবনকে পরিচালনা করার জন্য তাদের এই আয়োজন করে থাকা হয়। আপনারা এটাকে অনেক মানে একটা সুন্দরতম পরিবেশ মনে করে বা আমাদের সকলের ইসলাম ইসলামের প্রচারের লক্ষ্যে, ইসলাম প্রচারের স্বার্থে এটাকে অনেক বড় একটা কিছু মনে করে পজিটিভ দিক দিকেই আমরা ইনশাল্লাহ এটাকে ফলো করার চেষ্টা করব। এই জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে এই চ্যানেলকে বেশি বেশি আরো মানুষের সামনে প্রচার করবো ইনশাআল্লাহ। তা আমরা এখন প্রশ্নের দিকে চলে যাচ্ছি, আর প্রশ্ন নিয়ে আসবে মোহাম্মদ মারুফ হোসেন।
হুজুর, আমি এখন একটা চিপস খাইছি, চিপসের ওখানে আল্লাহর নাম লেখা আছে, আমি যে জানি না, ওখানে পা চলে যায়, আমি চলে গেছি, আর তাহলে কি আমার পাপ হবে?
এখন চিপসের প্যাকেটে তো আল্লাহর নাম লেখা থাকে না, থাকে কি?
হুজুর, কোনগুলো থাকে।
কোনগুলো থাকে? আর ও আরবি লেখা। আচ্ছা, সচরাচর আরবি লেখার আল্লাহর কোনো নাম, এগুলো আল্লাহর নাম, কোরআনের আয়াত, এগুলো হলে খুব মারাত্মক বিষয়। এগুলো যারা লেখে তাদের জন্য নিষিদ্ধ, এগুলো লেখা যাবে না। আর বিশেষ করে আরবি ভাষাভাষী যেগুলো দেশের আন্তর্জাতিক পর্যায়ে যে মালগুলো তারা রপ্তানি করে থাকে, তারা আরবি লেখে, বিভিন্ন দেশে যায় এই জন্য হয়তোবা। তো এগুলো আমরা চেষ্টা করব সম্মানের সাথে দেখা। তবে মনে করেন কোনো কারণে যদি হঠাৎ পা উঠে যায়, কারণ এর জন্য দায়ী আমরা না, কারণ যারা বানাইতেছে তারাই দায়ী। আর বিশেষ করে এগুলো কোনো অ্যারাবিক, যদি আরবি শব্দ কিন্তু কোনো কোরআন বা হাদিসের কোনো শব্দ নয়, সেক্ষেত্রে ভয়ের তেমন কোনো ব্যাপার নেই। তবে আমরা সতর্ক থাকবো যাতে করে এ ধরনের লেখা যদি আমাদের সামনে চলে আসে আমরা একটু অবশ্যই সতর্ক।